শুভ আজকে গণেশ চতুর্থী। তা গণেশ, চারিদিকে গণেশ পুজো হচ্ছে, রব রব গণেশ পুজো দিয়ে শুরু হচ্ছে। সবার আগে তো গণেশ পুজো হয়, তারপরে তো সব পুজো, বিশ্বকর্মা পুজো, তারপরেই মা দুর্গা পুজো হয়। তো সবার আগে গণেশ, সবার আগে গণেশ ঠাকুরের পুজো হয়। তাই গণেশ ঠাকুর আজকে পুজো, তাই গণেশ ঠাকুরের মুখ দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, তা জয় গণেশ, জয় গণেশ, নমঃ গাং গণেশায় নমঃ। এবার এখানে চেন করতে হবে। এখানে এই যে জ্যাকেটটা করেছি, এই জ্যাকেটের মাপে আমি একটা প্লেন ডবল ক্রুশ দিয়ে জ্যাকেট করছি, ডিজাইন দেবো। আর একটা বলছি এই যে এই যে ডবল ক্রুশের ডিজাইনটা করতে দিচ্ছি চেন দিয়ে, এটা কিন্তু চাদরও করা যায়, শুধু ডবল ক্রুশ করে মাপ দেবো, পুরো এই সোজা গোল করে মাপ। হ্যাঁ, এতে আমি হিসাব করেছি একশো সত্তরটা চেন নিয়েছি, একশো সত্তরটা চেন নিয়েছি, একশো সত্তরটা চেন, একশো সত্তরটা চেন নিয়েছি। চেন নিলে পুরো এর মাপ হয়ে গেল, ডবল করে মাপ হয়ে গেল। এই জ্যাকেটটা কিন্তু আরও সহজ করে আমি শেখাচ্ছি। হয়তো লম্বা অনেকটা চেন করলে, একশো সত্তরটা চেন করলে, একশো সত্তরটা চেন করে আবার তিনটে চেন এক্সট্রা নেবো, দিয়ে চার নম্বর চেনে ডবল ক্রুশ করবো। হ্যাঁ, একশো সত্তরটা চেন নিয়েছি, ওয়ান সেভেন্টি চেন, তারপর থ্রি চেন নেবো, তারপরে চার নম্বর চেনে ডবল ক্রুশ করবো। এবার প্রত্যেকটা চেনের মাথায় ডবল ক্রুশ করব, কোনো কিন্তু গ্যাপ নেবো না, একটা চেনও যেন গ্যাপ না পড়ে, এটা খেয়াল করবে। কারণ প্রথম লাইনটা করতে একটু অসুবিধা হয়, একটু খুবই সময় লাগে প্রথম লাইনটা করতে গেলে। চেনের মাথায় মাথায় ডবল ক্রুশ করা খুব সময় লাগে। সেকেন্ড লাইনে কিন্তু কোনো সময় লাগে না, প্রথম লাইনটা একটু সময় লাগে। জিনিসটা তো সহজ, বুঝতে পারছো। প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, কোনো চেনের মাথা যেন মিস না হয় এটা খেয়াল করবে। প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ করো। প্রথম লাইনটা একটু সময় লাগবে, আবার খুব সময় করে করো। প্রথম লাইনটা একটু সময় লাগবে। দেখো অনেকটা বুনে নিয়েছি, হুম, আর একটু তোমাদের সামনে বুনবো। পুরো ডবল ক্রুশ করে নিয়েছি। এই কটা তোমাদের সামনে বুনে দেখাচ্ছি। একটা যেন মিস না হয়, কোনো ডবল ক্রুশ যেন মিস না হয়, এটা খেয়াল করবে। প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ। এভাবে কিন্তু ডবল ক্রুশ দিয়েও কিন্তু চাদর, গায়ের চাদর করা যাবে। এটা কিন্তু গায়ের চাদর করতে গেলে একশো দশটা চেন নিতে হবে, একশো সত্তরটা না, একশো দশটা বা একশো পনেরোটা চেন নিলে গায়ের চাদর করা যায়। গায়ের চাদর নিলে এত চেন, এতগুলো চেন করার করার দরকার নেই। এটা যেহেতু আমি জ্যাকেট করছি, একটাই বড় জ্যাকেট করছি, তাই এ প্রত্যেকটা একটা করে ডবল ক্রুশ হয়ে গেল। এবার সেকেন্ড লাইনটা দেখো খুবই সহজ, সেকেন্ড লাইনটা খুবই সহজ, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল করে। এটা এটা সহজ কেন বলছি আমি, এটা প্রথম লাইনে যখন খুব ছোট্ট ছোট্ট চেনের ইয়েতে অসুবিধা হয়, এটাতে বড় বড় হয়ে যায় চেনের মাথাটা একটা করার পর একটু বড় বড় হয়ে যায়, অসুবিধা লাগে না। হুম, দেখো সেকেন্ড লাইনটা অসুবিধা লাগে না, প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, কোনো চেনের ইয়ে গ্যাপ গ্যাপ যেন না যেটা মনে রাখবে, প্রত্যেকটা একটা করে ডবল ক্রুশ। এইভাবে কিন্তু এই ডবল ক্রুশ যে করছি আমি, হ্যাঁ, এই চাদর তোমরা গায়ের চাদরও করতে পারো এই ডিজাইনই, বারবার আমি বলে দিচ্ছি কেন তোমাদের সুবিধার্থে গায়ের চাদর করা যায় কেমন, উলেন চাদর তোমরা যারা জালি জালি পছন্দ করো না, এটা কিন্তু খুব অনেকটা কাটা কাটার মতো হবে। হুম, কাটায় যেমন বীজ বীজ বোনা হয় শীত মানে, এটা এই ডবল ক্রুশ যদি ঢালা করো চাদর তাহলে কিন্তু শীত মানবে কেমন। এইভাবে ডবল ক্রুশ করে দু লাইন সাদা, দু লাইন লাল, দু লাইন গোলাপি, দু লাইন কালো, নানান কালার চেক চেক কিন্তু তোমরা গায়ের চাদর করতে পারো। আমি বলে দিলাম, আমি এটা করছি না, চাদর করছি না, এটা আমি জ্যাকেট করছি, একশো সত্তরটা ঘর নিয়েছি, কিন্তু তোমরা একশো দশটা চেন নিয়ে অনায়াসে এই প্যাটার্নের চাদর করতে পারো। দু লাইন সাদা, দু লাইন লাল, দু লাইন গোলাপি, বিভিন্ন কালার দিয়ে কালারিং চাদর খুব সুন্দর লাগিয়ে আমি করেছি, তাই বলছি তোমরা এইভাবে চাদর কিন্তু করতে পারো। আর যারা যা চাদর করে বলবে আমাকে কমেন্টে জানাবে কারা চাদর বানাচ্ছ, তোমরা কিন্তু কোনো কমেন্ট দিচ্ছ না, কিছু কমেন্টে জানাচ্ছই না, খুবই মনটা খারাপ লাগছে। ভিডিও ছেড়ে আগে লাইক কিচ্ছু দাও না কেন যায় না, আমাকে অবশ্যই লাইক দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, তা ভালো যাতে লাগে তাই তো তোমাদের যাতে কাজে লাগে তাই তো বারবার বলছি এই চাদরগুলো শিখে নাও। এই চাদরগুলো ডবল ক্রুশের চাদর, শীতও মানবে, হ্যাঁ, জালে জালে হবে না। এইভাবে চাদর একশো দশটা চেন নিয়ে আজকে চাদর শুরু করে দাও। হুম, খুব সুন্দর চাদর হয় কিন্তু, খুব সুন্দর চাদর হয়, মানে তোমার ঠান্ডা এই চাদরটা পরলে অনেক শীত মানবে। তোমরা যে চাদরটা করতে পারলে একটু সময় লাগবে, এই চাদরটা করতে কিন্তু সময় লাগবে, কারণ ডিজাইন দিলে কি সময় লাগে না, হ্যাঁ, জালি জালি তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা একটু সময় লাগে, বীজ বীজ বুনতে হয় তো, এই ব্যাপার। কুরুশের কাজ যদিও, তবুও আমার মতে একটু শুধু ডবল ক্রুশ তো একটু সময় লাগে ডবল ক্রুশটা, কারণ কোনো ঘর গ্যাপ যাচ্ছে না, প্রত্যেক ঘরে একটা করে ডবল ক্রুশ, এই ব্যাপার। উল কিন্তু খুব লাগবে তা না, উল ওই তোমার ওই চোদ্দো গোলার মতন উলেই চাদর হয়ে যাবে, হ্যাঁ, পঁচিশ গ্রাম করে এক একটা গোলা পঁচিশ গ্রাম, চোদ্দো গোলা তেরো গোলায় চাদর হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে। তোমরা এই চাদরটা করতেই পারো এই ডিজাইন। আর আমি নেক্সট ভিডিওতে এই যে ডবল ক্রুশে করছি, নেক্সট ভিডিও আমি একটা ডিজাইন দেবো, সেই ডিজাইনে জ্যাকেট করবো, তোমাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই তোমাদের সামনে করবো। কারণ জ্যাকেটটা আমি ডিজাইন দিয়ে করবো, এটা জাস্ট জ্যাকেটের বর্ডার করছি, জ্যাকেটের রিপ করছি। তোমাদের বলে বলে দিলি, বারবার বললাম করে জ্যাকেটের রিপটা তোমরা অনায়াসে গায়ের চাদর করতে পারো। হ্যাঁ, এটা কিন্তু সহজ। চেক চেক চাদরে করেছিলাম, খুব সুন্দর লেগেছিলো। দু লাইন সাদা, দু লাইন গোলাপি, দু লাইন লাল, দু লাইন যে কোনো কালার দিয়ে দু লাইন দু লাইন বা তিন লাইন, যেটা করবে এক করবে, যে তিন লাইন করে সবই তিন লাইন, হুম, এই ব্যাপার করো। তার চাদরটা খুব সুন্দর লাগে, তাই বলে দিলাম, তাই শেয়ার করলাম। এটা আমি জ্যাকেট করব, তাই আমার রিপ হয়ে গেছে। আমি সামনে ভিডিওতে আমি এই ডিজাইন দেখাবো, একদম বগল অবধি ঝাড়া এক ঢালা ডিজাইনটা বানিয়ে নেবো, তারপর বগল ফেলবো, পুরো জ্যাকেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাখছি, অবশ্যই অবশ্যই লাইক দেবে, অবশ্যই অবশ্যই লাইক দেবে, অবশ্যই অবশ্যই লাইক দেবে।